মনের মধ্যে কালি পড়ে গেছে, এটাই হয়েছে মনে হয় যে সুদ কাকে বলে আমরা জানি না। হক কথা বলতে গেলে মানুষের ছক করে লেগে যায়। সুদ খেয়ে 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 মানুষের অন্তর কালো হয়ে যাবে। আমরা জমি লাগাচ্ছি তো সুদের পর জমি লাগাচ্ছি, আমরা টাকা নিচ্ছি তো সুদের পর টাকা নিচ্ছি। আমরা সুদ খেয়ে খেয়ে আমাদের অন্তরকে এমন খারাপ করে দিয়েছি যে জালসা আমাদের কানেই ঢুকে না, জালসা আমাদের অন্তরেই ঢুকে না, জালসা খোদা রসুলের ভয় আমাদের ভিতরেই যাবে না। এই জন্যই তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, কি বলেছেন জানেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে এটাই বলেছেন, হাবিব আপনি যতই এই মানুষকে ভয় দেখান, এরা ভয় খাবে না, এরা ডর করবে না, এরা নিজের চালেই চলবে। আপনি যতই ভয় দেখান, যতই আযাবের কথা বলুন, এরা কানে লিবেই না। যতই আপনি বেহেশতের কথা বলুন, এরা কানে লিবেই না। যা দেখতে পাচ্ছি মানুষের হাল এটাই হয়ে গেছে। কারণ এখনকার মানুষ জান্নাতীও বেশি হবে না, ঈমান হারা হয়ে যাচ্ছে মানুষ, ঈমানকে নষ্ট হয়েছে মানুষ। ঈমান থাকবে কি করে? এ তো আলিম ওলামার কখনো সম্মানও জানে না। আলিম ওলামা কিছু কথা বললে তাকে কিছু শুনতে হবে এটাও জানে না। ওদের তো নেশা পড়ে গেছে চায়ের নেশা, ওদের নেশা পড়েছে বিড়ির নেশা, ওদের নেশা পড়ে গেছে গল্পের নেশা। ওরা এদিকে দিয়ে ঘুরতে ভালোবাসে, এদিকে চলতে ভালোবাসে। কখনো এই জায়গাটা যে আছে কিনা, যদিও না কিছু বোঝা যায়, তবু এখানে বসে থাকা সারা রাত ইবাদত করা থেকে অতি উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। বলতেও পারি না, বাঙালে সুবহানাল্লাহ জোরে জোরে হয়। কেন এরকম হচ্ছে আমি আল্লাহ আল্লাহই জানে যে মানুষের মনে এত কেন খারাপই, মানুষের মন এত খারাপ হতে চললো কেন? মানুষ দেখা যায় এরকম হতে হতে একদিন মানুষ এমন পর্যায়ে পৌঁছে যাবে যে তার ভিতরে কিছু রোশনি থাকবে না, আল্লাহ রসুলের ভয় থাকবে না। এই আল্লাহ রসুলের ভয় না থাকার কারণে শয়তানের শয়তাই হয়ে যাবে, শয়তান তাকে গ্রেফতার করে নিবে, আর জান্নাত পাবেন না আব্বা। হাজার চেষ্টা করলেও জান্নাত পাওয়া যাবে না। জান্নাত পেতে গেলে জান্নাতের কিছু কাজ করতে হবে, জান্নাতে কিছু আমল করতে হবে, তারপরে তো আল্লাহ আপনাকে এমনি জান্নাত দিয়ে দিবে? কখনো না। আল্লাহ জান্নাত তখনই দিবেন যখন আপনি জান্নাতে যাওয়ার কিছু কাজ করবেন, জান্নাতে যাওয়ার কিছু আমল করবেন। আপনি দেখেছেন যে আপনার নেকি কটা হয় আর গুনাহ কটা হয়? সারা জিন্দেগিটা দেখেন তো একবার যে আপনার নেকি কটা হয়েছে, কত ওয়াক্তের নামাজ কাজা করেছেন, কতটা আপনি ভালো কথা বলেছেন আর কতটা আপনি খারাপ কাজ করেছেন। মানুষ তো ধন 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 দৌলত করে করে নিজের জীবনটাই বরবাদ করে দিচ্ছে। কথা বলতে বাধ্য হচ্ছি আব্বা এই জন্য যে মানুষকে কিছু হেদায়েতের কথা বললেই মানুষ শুনতে চাই না, মানুষ উঠে উঠে চলে যায়। মানুষ শুধুমাত্র চায় যে একটু কমসে কম মনোরঞ্জন হোক, কেউ ওদের হাসাক, কেউ আরো কিছু করাক। আরে না, এই জায়গাটা হাসার জায়গা নয়, এই জায়গা হচ্ছে ভয় পাওয়ার জায়গা। এই জায়গা হচ্ছে আল্লাহ রসুলের প্রতি মহাব্বতের জায়গা। এই জায়গায় এসে আল্লাহ রসুলের প্রতি মহাব্বত রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে। অতএব আব্বা, আমাদের অন্তরে কিন্তু কালি পড়ে যাচ্ছে, কালি পড়ে যাচ্ছে, কালি পড়ে যাচ্ছে। কেমন করে, কেমন করে কালি পড়ছে জানেন? খাওয়াটাই হালাল হচ্ছে। কিটা খাওয়া? আপনি যে খাচ্ছেন এটা হালাল খাচ্ছেন না। হালাল খেলে আপনাকে ওসুর বের করতে হবে, হালাল খেতে গেলে আপনাকে যাকাত বের করতে হবে। যখনই ওসুর যাকাতের কথা বলবে কানে নিবে না। এই রকম ছিল কারুনের ব্যাপারও। কারুন নাম শুনেছেন? মুসা কালিমুল্লাহর যুগে কারুনকে যখন বলা হলো যাকাত বের করো, কারুন দেখলো যাকাত বের করে তার অনেকটাই ধন চলে যাচ্ছে। সে বলল বের করব না। হযরতে মুসা কালিমুল্লাহ বারবার বলছেন যাকাত বের করো, কিন্তু কারুন যাকাত বের করবে না। এই জন্য ও মনসুবা তৈরি করলো কি, কেমন ভাবে মুসা কালিমুল্লাহকে নষ্ট করা যায়, যেন মুসা কালিমুল্লাহর কথা আর না চলে, আমারই কথা চলে। এমনও সমাজে মানুষ আছে যে হক কথা বলবে, হক কথার মানুষকে ছুপিয়ে রাখার চেষ্টা করবে, আর যারা খারাপ থাকে ওদেরকে সাথ দিয়ে ওদের উঁচু করে দেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। কারণ কয়েকটি মানুষকে হিয়ারিং করলো নিজের তরফে, টাকা আছে না। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর নবী, কারণ কি করলেন? হিয়ারিং করলো, বললো এক কাজ করো, এই মুসা কালিমুল্লাহর উপরে তহমত লাগাতে হবে, মুসার উপরে তহমত লাগাতে হবে। এই জন্য একটা মেয়েকে বললো, দেখো তুমি বলো যে আমার পেটে মুসার বাচ্চা আছে। কার বাচ্চা আছে? মুসার বাচ্চা আছে। একটা ভরা মেহফিল, যে মেহফিলে মুসা কালিমুল্লাহ বক্তব্য দিচ্ছেন, ওই জায়গায় মেয়েটা গিয়ে বলছে কি জানো, এই মুসা কালিমুল্লাহ যে বক্তব্য দিচ্ছেন এর কথা আপনারা শুনবেন না, এ তো হচ্ছে বদকার, এ একটা নাজায়েজ, ওই দেখো ওই আমার সঙ্গে নাজায়েজ সম্পর্ক করে আমার পেটে বাচ্চা করে দিয়েছে। যখনই বলল, মুসা কালিমুল্লাহ তখন একদম খামোশ হয়ে শুনলেন, কিচ্ছু বললেন না। হযরতে মুসা কালিমুল্লাহ তখন ওই মেয়েটাকে ডাকলো, এখানে আসো। এবার যখনই মুসা কালিমুল্লাহর কাছে গেছে, আর মুসা কালিমুল্লাহ বলে, দেখো আমার দিকে, আমি তোমার কি করছি, আমার দিকে দেখো। যখন মুসা কালিমুল্লাহর দিকে তাকাতে লাগলো, মেয়েটা থরথর করে কাঁপতে লাগলো, থরথর করে কাঁপতে লাগলো। বলছে হুজুর মাফ করুন। বলছে কেন? হুজুর আমি বলিনি এটা বলার জন্য, কারণ আমাকে এত টাকা দিয়েছে এই জন্য আমি বলছিলাম। তাহলে কারুনের কথাই তুমি বলছো।
কারুনের কথায় যখনই বললেন, বলিবার পর হযরত মুসা কালিমুল্লাহ তখন বলে দিলেন, কে কে কারুনের সঙ্গে আর কে কে মুসার সঙ্গে এসো, কে কারুনের সাথ আছো আর কে মুসার সাথে আছো, আজকেই বিচার হয়ে যাবে। হযরতে মুসা কালিমুল্লাহ একদিকে, কারুন একদিকে। এবার দেখা গেল যেগুলো টাকাওয়ালা, ওর মাননেওয়ালা কিছু ছিল, টাকা দিয়ে দিয়ে যাদেরকে হিয়ারিং করেছিল ওই লোকগুলো ওর দিকে হলো, আর এর দিকে মুসা কালিমুল্লাহ মুসা কালিমুল্লাহর মাননেওয়ালারা হলো। হযরতে মুসা কালিমুল্লাহ বললেন, দেখো এখন কিন্তু দোয়া করা হবে খোদার দরবারে, আর বিবেচনা হবে না, এখনো সময় আছে, কে আছো আমার দিকে এসো। এক এক করে দেখা গেল খোদার ভয়ে কারুনকে ছাড়তে ছাড়তে সবাই চলে আসলো কার দিকে? মুসার দিকে। আর একাই কারুন থেকে গেল, একাই কারুন থাকলো। এবার কারুনের ক্ষেত্রে আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ তখন দোয়া করে, আল্লাহ এই কারুনকে মাটিতে ধসিয়ে নাও। এবার যখনই দোয়া করলেন, দোয়া করিবার পর কারুন তখন মাটির ভিতরে ধসতে শুরু করলো। হাদিসে পাকের মধ্যে বর্ণিত, ওই কারুন যাকাত না বের করিবার কারণে, যাকাত না দেওয়ার কারণে ওর শরীর ভিতরে যেতে লাগলো, যত ওর ধন যত সম্পদ সমস্ত ধূলিসাৎ করে শেষ করে দেওয়া হলো, আর ওর শরীর এখনো পর্যন্ত মাটির নিচে চলতেই আছে, আর কিয়ামত পর্যন্ত সে মাটির নিচে যেতেই থাকবে। অতএব আব্বা, ধন ধন করবেন না, ধন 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 করে নিজের অন্তরকে বরবাদ করবেন না। আজ আমরা জমি লাগাই তো সুদের উপর, কিসের উপর বাবা? হুয়া করবেন না, কিসের উপর? কথা বললেই খারাপ লাগে, কারণ সবাই তো বলে আমরা তো ওটাই খাচ্ছি। খাচ্ছেন কিন্তু ভুল করছেন। কখনো জিজ্ঞেস করে দেখেছেন যে এইটা টাকাটা আমার জন্য হালাল না হারাম? কারো কাছ থেকে জমি যদি আপনার নেন আর জমিটার বদলে আপনি পঞ্চাশ হাজার দিচ্ছেন, এই পঞ্চাশ হাজার নাও, তোমার জমিটা আমি নিলাম, এই জমিটা আমি লাগাবো, খাবো, যেই দিন তুই আমাকে পঞ্চাশ হাজার ফেরত দিবি সেই দিন তোমাকে জমিটা দিয়ে দিব। এরকম চলে তো নাকি না আলাদা চলে? এটাই চলে। এই বলে বলে জোর পেচ, কি বলা একে? জোর পেচ। এটা নয় যে আমি আপনাদের এলাকায় এসেছি আর কথা বলতে কখনো ভয় পাবো। খোদা রসুলের কথা বলতে ভয় পাওয়া যাই না। মানুষকে শুধরাবার চেষ্টা করো। কমসে কম হাজার জনের মধ্যে বক্তব্য শোনার পর একজন যদি পরিবর্তন হয়ে যায়, একজনের কারণে আমাদের বেড়া পার হয়ে যাবে। জোরে বলুন, একজন তো চেঞ্জ হবে।
সুবহানাল্লাহ।
কোন ব্যক্তি বলুক চাই না বলুক, এটা সরাসরি সুদ, আর এটা সুদ একদম হারাম, হারাম, হারাম। এটা কখনো জায়েজ নয়। এরকম টাকা খেলে কখনো বরকত হবে না, ওর অন্তর কালিতে ভরে যাবে, আর মরবে তো কাফির হয়ে মরবে।
ঈমানকে বাঁচান, দৌলতকে নয়, ঈমানকে বাঁচান, ঈমানকে বাঁচান। জিজ্ঞেস করুন আলিম ওলামাকে, জিজ্ঞেস করুন মুফতিয়ান একরামকে, তারা কি বলছে? এরকম জমি নিবেন না আব্বা, এরকম প্রথাকে চালুকে বরবাদ করুন, এরকম প্রথাকে নষ্ট করুন। এরকম প্রথা নিজের এলাকায় চালু করবেন না যে পঞ্চাশ হাজার দিয়ে জমি দিব। দেনেওয়ালাও গুনাহগার, লেনেওয়ালাও গুনাহগার, দেনে ওয়ালাও গুনাহগার, লেনেওয়ালাও গুনাহগার। এটা সম্পূর্ণ সুদ হচ্ছে। আর এরকম সুদ খাওয়া হারাম। কতটা হারাম জানেন? রসুল পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো কাছ থেকে যদি এক টাকা সুদ নাও, ক টাকা? এক টাকা। আমরা চাই না বড়লোক হতে? আরে তোমার বড়লোকি বহুত দেখেছি, একদিন তোর বংশ নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। বড়লোক তো দূরের কথা, আল্লাহ আল্লাহ বলনে বলা, তোমার জন্য দোয়া করনে বলা একটা চেরাগও পাবি না, নষ্ট হয়ে যাবে। যারা আগের সুদ খেয়ে বড়লোক হয়েছিল, দেখা যায় আজকে ওর কোনো চিহ্নই নয়। মানুষের উপরে বড় জুলুম করেছিল কারুন, মানুষের উপরে বড় জুলুম করেছিল সাদ্দাদ, মানুষের উপরে বড় জুলুম করেছিল কে? ফেরাউন, নমরুদ। তাদের কেউ নাম লেনাওয়ালা আছে? না, তারা নষ্ট হয়ে গেছে। তাদের দৌলত বেঁচে আছে? না, নষ্ট হয়ে গেছে। খোদার কসম আব্বা, আপনাদের বলে দিচ্ছি আব্বা, এইরকম নিয়ে কখনো জমি নিবেন না, জমি নিবেন না, নচেত বরকত তো দূরের কথা, আপনার নামাজও কবুল হবে না, রোজাও কবুল হবে না, কিচ্ছু কবুল হবে না। আপনার ছেলে আপনার নাফরমান ছেলে হয়ে যাবে, আপনার মেয়ে আপনার নাফরমান হয়ে যাবে, কারণ খাদ্যটাই হারাম হবে। কি হবে? খাদ্যটাই কি হবে? হারামের খাদ্য যাবে, আর হারামের খাদ্য আপনার পেটে পৌঁছাবে, আর পেটে পৌঁছিবার কারণে আপনার তা থেকে রক্ত তৈরি, হারামি রক্ত তৈরি হবে। অতএব বাঁচুন, এরকম জমি নিতে বাঁচুন। আপনি জমি নিবেন না, এরকম জমি নেওয়া নাজায়েজ হারাম রয়েছে। এক টাকা যদি কারো কাছ থেকে সুদ নেওয়া হয়, এক টাকা, আপনি একশো টাকায় এক টাকা কিংবা হাজার টাকায় এক টাকা যদি আপনি নিয়ে নেন, আর হাজার টাকায় এক টাকা আপনি যদি বেশি নিয়ে নেন, বেশি হাজার টাকায় হাজার টাকা না নিয়ে হাজার এক নিলেন, কি নিলেন? হাজার এক। রসুলে পাক বলেন, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জেনা থেকেও বেশি গুনাহ হবে। এত বড় গুনাহ আছে। ছত্রিশ বার জেনা করলে যা গুনাহ হয়, তার থেকে বেশি গুনাহ হবে মাত্র এক টাকা সুদ নিলে। তো আপনার তো এক টাকা তো দূরের কথা, আপনারা একটা জমি ফসল লাগাচ্ছেন, ওকে তো একটা টাকাও দিচ্ছেন না ফসলের পরিবর্তে, আপনি সম্পূর্ণ ওর জমির ফসল খেয়ে যাচ্ছেন। আপনার কত টাকা সুদ হচ্ছে জানেন? কত টাকা আপনি খাচ্ছেন জানেন? নাউজুবিল্লাহি মিন জালিক। যান আপনি আমার এলাকায় মোবারকপুরে।
যান, একটা এরকম জমিওয়ালা পাবেন না। কেউ যদি এরকম থাকে যে জমিওয়ালা এরকম কেউ আছে যেরকম জমি নিয়েছে, যে পঞ্চাশ হাজার টাকায় জমি নিল, আবার দু তিন বছর খাবে, আবার ওকে পঞ্চাশ হাজার ফিরিয়ে দিবে, তারপরও জমি দিবে, এরকম জমি লেনাওয়ালা থাকলে তার বাড়িতে মিলাদ বন্ধ, তার বাড়িতে বিয়ে বাড়ি হলে তার বাড়ি ভোজ খাওয়া বন্ধ, ওকে কোনো মুসলমান সাথ দিবে না। এটা গুনহা, গুনহা, গুনহা। আর এত বড় গুনাহ, এটা এলানি গুনহা। আর এলানি গুনার ক্ষেত্রে বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত সবারই সামনে তওবা না করে তার এই গুনাহ মাফও হবে না। অতএব আব্বা বেঁচে থাকুন, সুদ থেকে বাঁচুন, সুদ থেকে বাঁচুন। আল্লাহ আপনাদের বাঁচাক, জোরে বলুন আমিন। আল্লাহ আপনাদের রক্ষা করুক, জোরে বলুন আমিন। কথাটি খারাপ লাগলো আব্বা? ভালো লেগে থাকলে একবার বলুন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন, ভাববেন না কিছু, চেষ্টা করবেন নিজেকে বাঁচার, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবেন। এত বড় বড় মসজিদ, বড় মিনার তৈরি করেছেন, বড় মিনার আমাদের এই বজবাড়িতে বড় মিনার রয়েছে, বজবাড়িতে বড় মসজিদ রয়েছে, বজবাড়িতে এমন এমন রয়েছে, দেখা যায় সুদের আড্ডাও রয়েছে। কি রয়েছে? সুদের আড্ডাও রয়েছে। সুদ ছাড়া কিছু বুঝেই না। তো এত বড় মসজিদ তৈরি করে কি লাভ? তাহলে আপনি সুদের টাকা দিয়ে মসজিদ তৈরি করছেন। অতএব চাই যে হালাল রুজি রোজগার করুন, হালাল রুজি করে হালাল জিনিসে কাজে লাগান। সেই হালাল জিনিস যদি কাজে লাগে, সেই হালাল টাকা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আল্লাহর ঘর আছে, আল্লাহর ঘরের হেফাজত করতে হবে। সমস্ত মুসলমানকে চাই আমাদের ইসলামকে নিজের অন্তরে রেখে, ইসলামকে অন্তরে রেখে আমাদের ঠিক কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। জোরে বলুন ইনশাআল্লাহ। আরো জোরে হাত তুলে বলুন সুবহানাল্লাহ। জানেন আপনার নবী আমার নবী সরকারে দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কতই না কেঁদেছেন, উম্মতের জন্য কতই না কেঁদেছেন, কতই না কেঁদেছেন। উম্মত উম্মত প্রত্যেক সময় উম্মত উম্মত বলেছেন, কিন্তু উম্মতের মধ্যে জানেন কাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করবেন? শুনুন আব্বা, সামনে শবে বারাত গেল, এখন আমাদের সামনে শবে কদর আসবে, কিন্তু শবে বারাত আর শবে কদর রাত্রি আসবে। আল্লাহ বলেন সবাইকে মাফ করব, কিন্তু নিজের বাপ মায়ের নাফরমান সন্তানকে মাফ করব না, সুদ খানেওয়ালাকে মাফ করব না, যারা জিনা করনেওয়ালা তাকে মাফ করব না। কত বড় গুনাহগার আছে রাসূল পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী আপনাদের নবী।
অনবরত উম্মতি উম্মতি বলেছেন, সবসময় উম্মতি উম্মতি বলতেন। এমনকি আব্বা উম্মত ছাড়া কিছুই আর বলতো না, উম্মত উম্মত উম্মত। যখন আমার নবীর জন্ম হয় তখনও বলে রব্বি হাবলি উম্মতি। যখন আমরা আমার আমার হুজুর যখন কোথায় যায়, যখন কোনো গারের মধ্যে যায়, গারে হেরাতে যায়, তখনও বলে উম্মতি উম্মতি। গারে সুরে যায় তখনও উম্মতি উম্মতি, পাহাড়ে যায় তখনও উম্মতি উম্মতি, পর্বতে যায় তখনও উম্মতি উম্মতি, যদি কোথাও যুদ্ধে গেছে সেখানে উম্মতি উম্মতি। অতএব দেখা যায় আমার নবীর জীবনটা সমস্ত জীবন শুধু উম্মতি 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 করতে করতে চলে গেছে। যখন আমার নবীর জন্ম হলো, জন্মে হবার সময় সমস্ত বিশ্বের আলিমগণ, সমস্ত বিশ্বের ওলামা কেরাম, সমস্ত বিশ্বের মুহাদ্দিস, সমস্ত বিশ্বের মুফাক্কির এই হাদিসে পাক দেখেছেন যে নবী আমার কি বলেছেন। ইতিপূর্বে হযরতে আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসলো, উম্মতি উম্মতি বলল না। হযরতে শীস আসলো, উম্মতি উম্মতি বলল না। হযরতে হযরতে নূহ আলাইহিস সালাম আসলেন, উম্মতি উম্মতি বললেন না। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আসলেন, উম্মতি উম্মতি বলেননি। হযরতে জাকারিয়া এসেছেন, উম্মতি উম্মতি বলেনি। হযরতে ইয়াহইয়া এসেছেন, উম্মতি উম্মতি বলেনি। হযরতে মূসা কালিমুল্লাহ এসেছেন, উম্মতি উম্মতি বলেননি। হযরতে ঈসা রুহুল্লাহ এসেছেন, উম্মতি উম্মতি বলেননি। কিন্তু যখন বাড়ি আসলো আমেনার লালের, যখন বাড়ি আসলো হযরতে হাসনাইন কারীমাইনের নানা জানের, যখন বাড়ি আসলো হযরতে শফিউল মুজনবিনের, তখন সেই উম্মতি, অতএব সেই নবী যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, হযরতে আমেনা বলেন, ভূমিষ্ঠ হওয়ার পরে আমার ছেলের মুখে একটাই শব্দ বের হয়েছিল, সেই শব্দটা হলো উম্মতি উম্মতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরো জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই সময় উম্মতি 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 উম্মতি। আবার এটাই নয়, বরং রব্বে হাবলি উম্মতি, রব্বে হাবলি উম্মতি, রব্বে হাবলি উম্মতি। আল্লাহ তুমি আমার উম্মতকে আমার হেবা করে দাও, আল্লাহ আমার উম্মতকে তুমি আমাকে দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি আমার গুনাহগার উম্মতকে ক্ষমা করে দাও। আর যত আমার আমার যত নেককার উম্মতি আছে, যত আমার ভালো উম্মতি আছে, যত আমলদার উম্মতি আছে, আল্লাহ তুমি নিয়ে নাও আর গুনাহগার উম্মতিকে দিয়ে দাও। আল্লাহ আমি যেন সেই গুনাহগার উম্মতিকে তোমার দরবার থেকে শাফাআত করে জান্নাতে নিয়ে যেতে পারি, এই জন্য আল্লাহ তুমি আমার গুনাহগার উম্মতিকে আমাকে দাও আর নেককার উম্মতিকে তুমি নিয়ে নাও। জোরে বল, আরো জোরে। বক্তব্য শুনবেন না শেষ করে দিব? শুনবেন? একবার হাত তুলে বলুন সুবহানাল্লাহ, পৌনে একবার আলহামদুলিল্লাহ, পৌনে একবার আল্লাহু আকবার। হায় রে দরদি নবীর উম্মতগণ, আপনারা খুবই ভালো উম্মত, কারণ এই উম্মত হওয়ার জন্য নবীরাও আকাঙ্ক্ষা করত। কারা? নবীরাও বলতো যে আল্লাহ তুমি আমাকে শেষ নবীর উম্মত বানাও।
শেষ নবীর উম্মত হতে চাই। আপনারা শুনেননি কি আব্বা? তাহলে শুনুন, একটু একটু মনোযোগ সহকারে শুনুন। সেটা হলো কি, হযরতে ঈসা রুহুল্লাহ। হযরতে ঈসা রুহুল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলার একটি নবী, যাকে রুহুল্লাহ বলা হয়, যিনি নিজের এসেছেন কিন্তু বিনা বাপে। কিসে এসেছেন? বিনা বাপে। হযরতে আদম বিনা বাপ মায়ের জন্ম, আর হযরতে ঈসা বিনা বাপে জন্ম। এই বিনা বাপে জন্ম ফুকের মাধ্যমে, একটি ফুক দিয়ে, তার নাম হলো ঈসা রুহুল্লাহ। ঈসা রুহুল্লাহ। হযরতে ঈসা আলাইহিস সালাম কে? হযরতে ঈসা আলাইহিস সালাম একদিন রাস্তা ধরে চলে যাচ্ছেন, যাইতে যাইতে একটি সুন্দর পাথর দেখতে পেলেন। পাথর দেখিবার পরে পাথরের দিকে লক্ষ্য করলো, দেখতে বড় সুন্দর পাথরটা। তখন তার কাছে গেল, পাথরের কাছে যাইবার পরে আল্লাহকে বলে, আল্লাহ এই পাথর দেখতে কতই না সুন্দর, আল্লাহ কতই না সুন্দর। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ঈসা শুধু পাথর দেখতেই সুন্দর নয়, বড় পাথরের ভিতরে যিনি আছেন উনিও বড় সুন্দর। জোরে বলুন, উনিও বড় সুন্দর, তুমি কি দেখতে চাও? তখন ঈসা বলেন, হ্যাঁ আল্লাহ আমি দেখতে চাও, একবার তো দেখাও। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ঠিক আছে তোমাকে দেখাচ্ছি। পাথর ফেটে গেল, পাথর ফেটে গেল, পাথর ফেটে গেল। পাথর ফাটিবার পর ভিতরে একটি সুন্দর যুবক, একটি সুন্দর যুবক আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে মগ্ন, আল্লাহর সাজদাই মগ্ন, আল্লাহর সাজদাই মগ্ন। সেখানে জান্নাতি নদী, সেখানে জান্নাতি ফল, সেখানে জান্নাতি হাওয়া, সেখানে জান্নাতি সুন্দর সুন্দর মনোরময় জিনিস, সব জান্নাতি জিনিস রয়েছে। ওই যুবক আল্লাহর ইবাদতে মগ্ন রয়েছে। তখন হযরতে ঈসা সেই দেখে অবাক হয়ে গেল, এটা আবার কে রে বাবা, এত বড় সুন্দর যুবক। তখন যুবককে বলতে লাগলো, ওরে যুবক, তুমি এই জায়গায় কতদিন থেকে আছো, কতদিন ধরে আল্লাহর ইবাদত করছো? তখন সঙ্গে সঙ্গে ওই যুবকটা বলল, এই ঈসা রুহুল্লাহ, তুমি জানো আমি এখানে কতদিন ধরে আছি? আমি এই জায়গায় চার শত বছর ধরে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে মগ্ন রয়েছি, আল্লাহর ইবাদত করিতেছি। চার শত বছর? বলছে হ্যাঁ। তখন হযরতে ঈসা আলাইহিস সালাম শুনে অবাক হয়ে গেল, আল্লাহ তোমার ইবাদত চারশত বছর ধরে এ করছে, কতই না এ ভাগ্যবান। আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন বলতে লাগলো, ঈসা এর চারশত বছরের ইবাদতকে তুমি অবাক হয়ে গেলা, কিন্তু ঈসা শুনো, তোমার পরে এক নবী আসবে, যে নবীর নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই নবীকে আমি একটি উম্মত দিব, আর ওই উম্মতকে একটি রাত্রি দিব। ওই রাত্রিতে ওই উম্মত যদি আল্লাহর ইবাদত করে, আমি আল্লাহ এক রাত্রির ইবাদতের বদলে ওকে চারশত বছরের ইবাদতের সওয়াব এক রাত্রিতে আতা করে দিব। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এত বড় সুন্দর উম্মত, এত বড় সুন্দর উম্মত, এত বড় ভালো উম্মত। আপনি কি মাত্র একটি রাত্রির ইবাদতের কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে চারশত বছরের ইবাদতের সওয়াব আতা করে দিবেন। হযরত ঈসা রুহুল্লাহ তখন আল্লাহকে বললেন, আল্লাহ আমি সেই নবীর উম্মত হতে চাই। জোরে বলুন, কি হতে চাই?
সুবহানাল্লাহ,
আমি সেই নবীর উম্মত হতে চাই। যখনই হযরত ঈসা রুহুল্লাহ আল্লাহর কাছে উম্মত হওয়ার জন্য আকাঙ্ক্ষা করলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ঈসা তোমার দোয়া আমি কবুল করলাম, তুমি আসমানে চলে এসো। আল্লাহ ওকে আসমানে উঠিয়ে নিয়েছেন আর কিয়ামতের শেষ দিকে উনাকে আবার উম্মতি করে পাঠাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।